বটগাছের ডালে বসে এক কাক তার এই কুৎসিত চেহারার জন্য কান্না করতেছে। গাছের নিচেই বসে এক সন্ন্যাসী মন্ত্রপাঠ করতেছে। তো কাকের এই চোখের জল সন্ন্যাসীর গায়ে যখন পড়ে, সন্ন্যাসী তাকিয়ে দেখে যে এক কাক কান্না করতেছে। তো কাককে জিজ্ঞেস করে, কেন কান্না করতেছে? কাক বলতেছে, আমার এই কুৎসিত চেহারার জন্য কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে আদর করে না। ইস, আমি যদি হাঁস হতে পারতাম, নদীর জলে খেলা করতাম। তো সন্ন্যাসী বলতেছে, আমি মন্ত্র পাঠ করে আমি তোমাকে হাঁস বানাই দিতে পারবো, কিন্তু তার আগে একটা শর্ত আছে। কাক তো অনেক খুশি, বললো কি শর্ত? তুমি হাঁসের কাছে যাবা, হাঁসের কাছ থেকে জিজ্ঞেস করবা হাঁস কি সুখী, হাঁস কি সুখী কিনা। তো কাক হাঁসের কাছে যায়, যাওয়ার পরে হাঁসকে নদীর জলে খেলা করতে দেখে। কাক তো ভাবে যে ভীষণ খুশি হাঁস। হাঁসকে জিজ্ঞেস করে, হাঁস তুমি কি সত্যি সুখী? হাঁস বলে, আমি তো সুখী না। কো কেন, তোমার তো সুন্দর সাদা পালক। কো দেখো, আমার তো মাত্র একটা রং, তুমি সুন্দর বলতেছো, আমার চেয়েও সুন্দর কিন্তু টিয়া পাখি। তুমি টিয়া পাখিকে জিজ্ঞেস করো, মনে হয় সেই সবচেয়ে সুখী মানুষ, সরি সেই সবচেয়ে সুখী প্রাণী। তো টিয়া পাখির কাছে যায়, গিয়ে কাক জিজ্ঞেস করে, টিয়া পাখি তুমি তো অনেক সুন্দর, তুমি মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণী। টিয়া পাখি বলে, কো তোমার এটা ভুল ধারণা। কো দেখো, আমি আমার এই সৌন্দর্যের জন্য মানুষ আমাকে ধরে ধরতে চায়, মানুষ আমাকে খাঁচায় বন্দি করতে চায়। আমার মনে হয় ময়ূর সবচেয়ে সুখী পাখি, তুমি ময়ূরের কাছে যাও। তো এই কাক ময়ূরের কাছে যায়, ময়ূরকে বলে, তুমি তো অনেক সুখী, তোমার কত সুন্দর পালক, তুমি মনে হয় সবচেয়ে সুখী পাখি। ময়ূর বলে, আমার এই সুন্দর পালকের জন্যই আমি চিড়িয়াখানায় বন্দি। আমার কাছে মনে হয় কাক তুমি সবচেয়ে সুখী পাখি, তোমাকে কেউ তাকিয়ে দেখে না তো কি হয়েছে, তোমাকে কেউ ধরে রাখে না, তোমাকে কেউ বেঁধে রাখে না, তোমাকে কেউ আটকে রাখে না, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, তোমার মন যা চায় তাই করতে পারো। তা আমাদের এই গল্পের story, moral of the story যেটা, আমাদের লাইফে আমরা অনেকেই কাক, আমরা জানি না আমরা অনেক সুখী, আমরা ভাবি আমাকে পাত্তা দেয় না, আমাদের খেয়াল করে না, মানুষ আমাদের মূল্যায়ন করে না, বা আমার তো অর্থ সম্পদ নাই, আমার তো টাকা কড়ি নাই, বা।